ঠিক আছে, আল্লাহ হাফেজ, তুই ভালো থাকিস। আর হোয়াটসঅ্যাপে নক this, free সময় মেসেজ this. যারা আমাদের লাইভে জয়েন আছেন অবশ্যই লাইক দেন, লাইক দিয়ে পাশে থাকেন। হয় যে তাদের সবাইকে আপনাদের সবাইকে একটা ইউটিউব চ্যানেল থাকা দরকার। একটা ইউটিউব চ্যানেল, হয়তো আপনি ইসলামিক ভিডিও ছাড়েন, কপিরাইট ভিডিও ছাড়েন, যে কোনো ভিডিও ছাড়েন, তবে একটা ইউটিউব চ্যানেল যদি আপনার থাকে তাহলে কোনো না কোনো দিন আপনি এখান থেকে মানে কিছু টাকা হলেও পাওয়ার সম্ভাবনা থাকে।
ভাইয়া ওই তাহলে তোমার কামে শুধু।
তো ভাইরা সবাই কেমন আছেন? ইউটিউব জার্নিতে অনেক কষ্টের, আমার ছোট্ট একটা গল্প শেয়ার করলাম। আমরা টিমমেটরা একসাথে অনেকজনই কাজ করতাম। তো আপনারা সবাই কেমন আছেন? আমি মানে বলতে পারতেছি না, আর যারা কমেন্ট করতেছেন তারা অবশ্যই চলে গেছেন। লাইক দিব না, হিংসা না ভাই, ভালোবাসাও। হ্যাঁ, তুমি তো আমার হিংসা করতেছ, অনেক গালিগালাজ করতেছ, তারপরেও কিন্তু আমি তোমাকে পিন করে দিচ্ছি। দেখো, ভালোবাসা প্রকাশ পায় কোথায়? মানে মায়ায়, কথায়। কিন্তু তুমি গালিগালাজ করছো, অনেক কিছু করছো, এরপরও আমি তোমাকে মানে আমি যে একজন মুসলমান আমি তোমাকে সে পরিচিতিটা দিচ্ছি, সুন্দর মতো তোমাকে বোঝাচ্ছি। এবং তোমার সুন্দর একটা মানে কমেন্ট, লাইক দিবা না দিবা সেটা হচ্ছে তোমার বিষয়। তোমার মনে হিংসা থাকলে তুমি লাইক দিবা না, তুমি সুন্দর সুসরল মানুষ হলে তুমি লাইক দিবা। তো সেই জন্য আমি তোমার এই ফিনটা কমেন্ট করে দিচ্ছি, কারণ তুমি এটা একটা সুন্দর কমেন্ট করছো, এটার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এক সময় লাইভে এসে মানে অনেকক্ষণ যাবৎ কথা বলতাম, কিন্তু এখন লাইভে এসে আর মানে ওই রকম ভাবে কথা বলতে পারি না, ওই সময়টা আর হয়ে ওঠে না।
বাচ্চাটা কি আইবেন নি?
আসতেছি আসতেছি।
তো যাক, কে আমাদের লাইভটা দেখতেছেন আসেন ভাই, একটু কথা বলি, একটু গল্প করি, একটু কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আপনার সাথে একটু গল্প করি। আপনারা কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ। আর ভাইদেরকে বলতেছি অবশ্যই কোথায় থেকে মানে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন প্লিজ। কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
সকালে রুটি বানাই
কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। প্লিজ কমেন্ট করেন ভাই, প্লিজ কমেন্ট করেন।
না
আর লাইক দিয়ে পাশে থাকেন, লাইক দিয়ে পাশে থাকেন। ভাইয়া ভারত থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বিছনা চাদর টাদর দেখি উঠে গেছে।
ভারত থেকে লাইভ দেখতেছেন এটা নিয়ে গর্বিত, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভারতের মানুষ অনেক ভালো। আমার অনেক ভাইরা আছেন ভারতে, যারা পরবর্তীতেও এই লাইভটা দেখবেন,
কাইলে কেমন কইছেন বিছনা চাদর
তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখন এক
আরেকজন ভাইয়া যুক্ত হয়েছেন লাইভে, ভাইয়া কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট করেন কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন প্লিজ। এটা একটু কষ্টের জার্নি।
এখন না দাঁড়িয়ে এখন বলতে আমরা না দাঁড়িয়ে চলতে।
আপনারা ভাই লাইভটা কোথা থেকে দেখতেছেন? আর যারা এখনো লাইভের মধ্যে লাইক দেন নাই, দয়া করে লাইকটা দিয়ে দেন, অনুরোধ করছি সুন্দর করে অবশ্যই লাইকটা দিয়ে দেন, লাইক দিয়ে পাশে থাকেন। আর কোথা থেকে লাইভটা দেখতেছেন জানান। আসেন একটু আড্ডা দিই, গল্প করি সবাই মিলে। ছোট্ট বুকে।